দুঃখের সাগরে দয়া করে ভাঙা তরি লাগাও কিনারে, দয়া করে ভাঙা তরি লাগাও কিনারে। আর কতকাল ভাসব দয়াল দুঃখের সাগরে, আর কতকাল ভাসব দয়াল দুঃখের সাগরে, দয়া করে ভাঙা তরি লাগাও কিনারে, দয়া করে ভাঙা তরি লাগাও কিনারে। মর তরি তুফান ভারে একাকী আর সইতে পারি না, মর তরি তুফান ভারে একাকী আর সইতে পারি না। ভাঙা নামের হো কন্ডারি, ভাঙা নামের হো কন্ডারি, তুলো আমার হাত ধরে, দয়া করে ভাঙা তরি লাগো কিনারে, দয়া করে ভাঙা তরি লাগো কিনারে।
এ কি মাঝি ভাই, এমনি করে কেন গো?
এই সে মাছ দরিয়া সে তরিখানা দাঁড় করিয়েছি।
কেন এই মাছ ধরিয়ার মাঝে তরিখানা দাঁড় করিয়েছ?
সর্বকে আমাদের পাওনা নেব, তারপরেও পারে করে নেব।
ও, পাওনার জন্যই তরিখানা মাছ ধরিয়াই দাঁড় করিয়েছ।
হ্যাঁ,
তুমি আমাদেরকে কিনারায় নিয়ে চলো, আমাদের পাওনা দিয়ে তারপর আমরা যাব গো।
না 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 না, এই ধার বাকি কোনোদিন ব্যবসা আমরা করিনি।
পালিয়ে যাওয়ার
এখনই লাগবে? বেশ দাঁড়াও, তবে আমি তোমাদের পাওনা দিচ্ছি গো।
সত্যই।
আরে দাঁড়াও, কি করছো?
কেন তোমাদের পাওনা?
এই তোমাদের ভুল ধারণা।
ভুল ধারণা?
আমরা তোমাদের ওই কর্ণের সোনা চাইনি, আমরা চেয়েছিলাম তোমাদের কাছ থেকে ওই সে কামসোনা।
তবে কি চেয়েছো? মাঝি ভাই, সংযত হয়ে কথা বলো মাঝি ভাই।
কেন?
লজ্জা করে না তোমার? সামান্য ঘাটের মাঝি হয়ে রাজকন্যার কাছে প্রেমালিঙ্গন চাও? ছি,
এখনো সময় রয়েছে, স্বেচ্ছায় দিলে ভালো, নইলে কিন্তু এই বৈঠাখানা চালিয়ে ফেলে দেবো। অবশেষে মায়তরি এসে তরিখানা ডুবেও যেতে পারে।
কখনো নয়। এই দেহে যতক্ষণ প্রাণ আছে আমি কখনো তোমার প্রেমালিঙ্গন দান করতে পারবো না।
বন্ধু, মুখের কথায় হবে না, কাজটা করে দেখাতে হবে।
হ্যাঁ তাই তো।
চালিয়ে ফেলে দাও
মাঝি ভাই, আমাদের কেমনি করে বিপদে ফেলবে না মাঝি ভাই।
হ্যাঁ তাহলে আমার বন্ধু যা বলছে দিয়ে ফেলে দিলাম, এ ফেলে দিলাম,
বইটাখানা, চালিয়ে ফেলে দাও।
মাঝি ভাই, সখী,
এ ঝাপা
সখী,
এবার কি হবে সখী?
এখন কি করব?
আমরা কি মাছ দরিয়ার মাঝে মারা যাব সখী?
কি করে সম্ভব?
সখী,
একটা উপায় বের কর না সখী।
বলো, এখনো সময় রয়েছে,
সময় রয়েছে।
বল সখী।
আর কান্না করো না সখী। মনে পড়েছে, রয়েছে আমার ত্রিনয়নী চতুর্ভুজা জগৎ জননী maa manasa. সেই মা মনসাকে স্মরণ করতে হবে গো।
সত্যি?
যাবে কোথায়?
ওগো মা মনসা,
আমাদের ছাড়া তাদের কোনো গতি নেই, তাই না?
তুমি কোথায় আছো মা? একটিবার আমার ডাকে সাড়া দাও গো। তোমার হতভাগী বেহুলা যে বড় বিপদে পড়েছে মা। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা বিশ্ব হরি কি।
আরে কিছু হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ কিছু হারায়নি, কি হয়ে গেল এখানে?
কি করছো তুমি, কি করছো?
জল নেই, জল নেই, যে জল নেই।
আরে তাই তো, আরে মেয়েগুলো কোথায়?
মেয়েগুলোও চলে গেল। হ্যাঁ কি যেন বিড়বিড় বিড়বিড় করলো লোকগুলো।
বন্ধু, তাই তো শুনলাম, মনে হচ্ছে মেয়েগুলো কোনো ম্যাজিক জানে।
হ্যাঁ জাদু মন্ত্র। হ্যাঁ ঠিক বলেছি, আর দেরি নয়।
ঠিক বলেছ, এই মেয়েগুলি বড় পছন্দ।
ঠিকই বলেছি,
চলো, ওরা যেখানটায় যাক না কেন আমরা খুঁজে বের করে নেব।
ঠিকই বলেছে বন্ধু।
তাই চলো, সম্ভবত মনে হচ্ছে বাজারের দিকে এগিয়ে গেছে।
চলো বন্ধু, চলো ওই বাজারের দিকে চলো।
ভাস করি খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি। আয়নায় আছে চিরুনি আছে, আয়নায় আছে চিরনি আছে, আরো আছে কানের দুল। আমি কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি, আমি কেন ভাস করি খুলেছি নতুন দোকানদারি। আয়না নিবে চিরনি নিবে গো দিদিরা।
কি বলবো, ও মাসি, ও দিদি, শাড়ি কেউ নেবে গো শাড়ি? বন্ধন থেকে টাকা নিয়ে এক শাড়ির দোকান খুলেছি, তাই শুনতে পেলাম ওই নিকড়িয়ার জঙ্গল পরিষ্কার করে এক শখের বাজার বসানো হয়েছে। তাই বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাব সেই শখের বাজারে। একই দাদা, আপনি আবার কোথায় যাবেন?
আরে আমি যাবো শখের বাজারে, রাস্তা পাচ্ছি না, কোন পথে যাব?
ওই শখের বাজারে যাবেন?
হ্যাঁ আমি ওই কালিয়াচক থেকে আসছি দাদা।
কালিয়াচক থেকে?
হ্যাঁ হ্যাঁ কালিয়াচক থেকে।
তার মানে কি আপনি মুসলমান নাকি?
আহা, জাতি নিয়ে কথা বলছেন কেন দাদা?
আহ, দেখে তো তাই মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, মুসলমান হোক আর হিন্দুই হই,
আচ্ছা ব্যবস্থা তো সকলের জন্য কি না?
হ্যাঁ সকলের জন্য।
আচ্ছা ঠিক আছে চলো।
আপনি তাহলে ওখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি জানা রাস্তা দেখা আছে?
ঠিক আছে চলুন তাহলে। হ্যাঁ আমার রাস্তা দেখা আছে, চলো চলো চলো।
ঠিক আছে চলো। চুলের মতো গামলা বাটি নিবে।
দেখতে পেয়েছো দাদা, ওই যে বাজারে চলে এসেছি আমরা, জায়গা নিয়ে বসে যেতে হবে।
সখী,
এটাই বাজার।
হ্যাঁ এটাই বাজার, অনেক লোকজন দেখতে পেয়েছো?
সত্যি তো অনেক লোকজন দেখা যাচ্ছে,
দেখো চতুর্দিকে লোকজন,
লোকের যে মুখ চেনা যাচ্ছে না দাদা,
শুধু মাথা।
শুধু মাথায় মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সখী
তাই চলো।
আমি এদিকে বসে যাই।
চলো, আমরা কি নেবো বলো তো?
হ্যাঁ এইদিকে দিদি শাড়ি
শাড়ি নেব? ঠিক আছে চলো।
কোন দিকটা যে গেছে, ওই তো মনে হচ্ছে ওই ওই শাড়ির দোকানে এগিয়ে গেছে।
শাড়ি,
চলো চলো চলো।
এটা 1000 টাকা, 1000,
আর এটা কত?
এটা 3000। হ্যাঁ
সখী ভালো লাগছে? এটা ভালো লাগবে? ঠিক আছে পয়সা দিয়ে দাও।
এই যে দোকানদার, ওই শাড়িগুলোর মূল্য কত গো?
হ্যাঁ, এটা 3000, এটা 1000, এটা 3000, এটা 1000।
3000, 1000 মাত্র?
হ্যাঁ মাত্র
আমরা 50,000 দেব।
50,000।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওখান থেকে একটি টাকাও না চলবে না।
আপনারা দেবেন? নেব না
না না না,
এই সখী দিয়ে দাও।
না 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 না, নেব না, নেব না। এ কোম্পানির প্রচার। হ্যাঁ কোম্পানির প্রচার,
কিসের কোম্পানি প্রচার?
শাড়ি কোম্পানি।
শাড়ি কোম্পানির।
হ্যাঁ
আমরা ফ্রিতে জিনিস নেই না, আমরা হচ্ছি রাজঘরের রাজকন্যা, আমাদের কাছে পয়সা আছে, আমরা জিনিস টাকা দিয়েই কিনে নেব।
ও ও বাবা,
চলো সখী আমরা অন্য দোকানে যাব।
চলো বন্ধু, কোন দোকানে যাচ্ছি আমরাও যাবো।
চলো সখী।
আপনার দ্বারা ব্যবসা হবে না দাদা।
দেন আমাদের।
তোমাদের দ্বারা বেচা কেনা চলবে না। কবে থেকে দোকানদারি ধরেছো?
চলো এই শাড়িগুলো তাদেরকে দে।
আমরা বেচা কেনা করছি, চলো বন্ধু।
নীতি নীতি গিয়ে সূর্য ও নব আকাশে, এখন কেন উদয় সূর্য এ নাচ বাজারের গো মন মজেছে তোমার লাইগা গো, আমার মন মজেছে তোমার লাইগা গো। শাড়ি লেবো কন্যা আমি দেব করি, তোমার পিতা বাসুবাইলা লক্ষ টাকার দানি রে, মন মজেছে তোমার লাইগা গো, মন মজেছে তোমার লাইগা গো।
এই কোন বেটা
যার ধারো তার ধারো না গো, তার দাও লাগিয়া, আমার কাছে আছে করি নেব কিনা গিয়া গো, মন মজাছে কার লাগিয়া গো, তোমার মন মজাছে কার লাগিয়া গো। তোমার দেওয়া শাড়ি না গো ছুরিয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব গো, মন মজাছে কার লাগিয়া গো, তোমার মন মজাছে কার লাগিয়া গো।
শোনো শোনো সুন্দরী বলি যে তোমারে, এইসব কথা তো তুমি কিসের লাগিয়া গো, মন পাগল তোমার লাইগা গো, আমার মন পাগল তোমার লাইগা গো। এই শাড়িগুলো রাখুন, পরে নেব।
সখী, ওদের সঙ্গে কি করছিলে?
হ্যাঁ সখী, কি বলছি?
কি করছিলে ওদের সঙ্গে?
ও আমি, ও মানে ওই যে শাড়িটা নিচ্ছিলাম না, ওটা আমাকে খুব দেওয়ার চেষ্টা করছিল বুঝলি, তা আমি নিলাম না।
আসুন দাদা শুয়ারের বাচ্চা, আসুন দাদা কুত্তার বাচ্চা,
তোমার আঙুল ভেঙে দেবো। আমি কুত্তার বাচ্চা,
আসুন দাদা বিড়ালের বাচ্চা।
আমি বিড়ালের বাচ্চা, আমি কুত্তার বাচ্চা,
আল্লাহ আল্লাহ
আমি কুত্তার বাচ্চা, আমি কুত্তার বাচ্চা,
আল্লাহ আল্লাহ। ও দাদা একটু শান্ত হন দাদা,
আচ্ছা শুনুন, আপনি কি বিক্রি করছেন?
আমি কুত্তার বাচ্চা, বিড়ালের বাচ্চা,
একটু শান্ত হও দাদা, ভাতিজা একটু শান্ত হও ভাতিজা। আমি কালিয়াচক থেকে এসেছি।
আমি কুত্তার বাচ্চা। আসুন দাদা, বিড়ালের বাচ্চা।
আচ্ছা শোনো শোনো, আরে দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
তোমাকে যদি আঙুল দেখিয়ে বলি
আচ্ছা আপনি কাকে বলছেন এসব কথা?
শোনো দাদা, যে জায়গায় মেরেছে আওয়াজ তো ফুটছে না দাদা।
আমি বিড়ালের বাচ্চা।
বলছি আরে দাঁড়াও, কথাটা শুনতে দাও। আচ্ছা আপনি কি বিক্রি করছেন?
ও আমি, আমার কাছে একটি মহলম আছে, বিড়ালের বাচ্চা যদি কামড় দেয় আমার কাছে মহলম আছে, লেগে দিলে বিষটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কুত্তার বাচ্চা যদি কামড় দেয় লাগালে বিষটা চলে যাবে।
এতই গুণ রয়েছে, এভাবে বলেই বিক্রি করবেন, আঙুল দেখিয়ে দেখিয়ে যা তা কথা বলবেন না, কেমন?
কি খারাপ কথা বলেছি দাদা।
না, আমার কাছে মলম আছে।
দাদু, ও দাদু, কি আছে গো?
আমার কাছে মালা আছে, আয়নাও আছে।
হ্যাঁ, মালাও আছে, আয়নাও আছে।
হ্যাঁ,
দেখাও
আমাকে আয়না দাও তো।
এই নাতনিটা আমার ভালো।
কাকু, দাদু, নানা, দাও।
আহ আহ আহ
সখী কেমন লাগছে গো?
আচ্ছা মূল্য কত জিজ্ঞেস করো তো।
এই যে কাকু,
দারুণ।
আহ।
দারুণ লাগছে না?
যা হয়েছে হয়েছে, এই আয়নার মূল্য আমরা দেবো।
ও আয়না এরা নিবে, তোমরা দেবে?
হ্যাঁ, আমরা পয়সা দেবো,
ঠিক আছে,
ও দাদু,
1000 টাকা,
আপনাকে 10,000 টাকা দেবো এই আয়নার মূল্য।
দাম কত গো? দাম কত?
500 টাকা, দুটো মিলে 1000।
ও বেয়াই বেটা, একটু কম করা যায় না?
দুটো মিলে 1000।
বেহাই বেটা আবার কোথেকে এলো?
এই সখী, পয়সা দিয়ে দাও গো।
কি? ঠিক আছে, পয়সা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পয়সা নেওয়া যাবে না,
কেন
কেন দাদু?
পয়সা নেওয়ার জন্য মাছি, পয়সা নেওয়া যাবে না, এ প্রচারের জন্য।
না রে বেহাই বেটা, পয়সা ছাড়া নিব না রে বেহাই বেটা,
এই ধরো দাদু, আমরা বিনা পয়সার জিনিস নেই না।
আমরা পয়সা ছাড়া নেই না গো।
ঠিক আছে।
বেচতে পারবে না। হ্যাঁ,
আয়না লাহো লাহো গো কন্যা, আমি দেব করি।
তোমার পিতা বাসু বাইনা, তোমার পিতা বাসু বাইনা, লক্ষ টাকা কাহানি গো আইনা গো।
লেহ গো কন্যা, আমরা দেব করি। বন্ধু, পছন্দ হয়েছে তাই না?
বলো নিশ্চয়।
যার ধারো তা ধারো গো না গো, তারে দাও না কি।
আরে নিয়ে নাও
যার ধারো তা ধারো গো না গো, তারে দাও না গিয়া। আমার কাছে আছে করি, নেব কিনা গিয়া গো। যার ধারো তা ধারো গো না গো, তারে দাও না গিয়া।
বন্ধু, আরে আকাশে তাকিয়ে দেখো, চারদিকে যেন মেঘ জমে উঠেছে।
বন্ধু, এই তো।
এই মুহূর্তে ঝড় এলো।